হ্যালো এভরিওয়ান, আমি সৌমিতা। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক ভালোবাসা জানাই। তো সকালবেলা উঠে কিন্তু প্রত্যেক দিনের মতোই ঝটপট করে রান্নাঘরে চলে এসেছি রান্না করব বলে। তো আজকে একটু সকালে রান্না তাড়া রয়েছে, তো আজকে অনেক সকালে ঘুম থেকে উঠেছি, এখন কিন্তু ওই সাতটার মতো বাজে। তো প্রথমে এখানে লাউটাকে রাতেই কেটে রেখেছিলাম, ওই জন্য আর ঝামেলা হয়নি। তো লাউটা এদিকে একদিকে চাপিয়ে দিয়েছি, আর আজকে করবো ডিম আলু দিয়ে ঝোল। তো আজকে এই দুটোই রান্না হবে, তো তাই জন্য ওখানে লাউটাও কিন্তু একদিকে হচ্ছে, আর এদিকে কিন্তু ডিম আলুটাকে সেদ্ধ করে নিয়েছি। আর এমনি নর্মাল কিন্তু পেঁয়াজ কুচি দিয়ে এটাকে বানাবো, যেহেতু টাইম একদমই নেই। তারপরে ভাবলাম যে গাটি কচু রয়েছে ফ্রিজে, তো গাটি কচুটা কিন্তু বানিয়ে নেবো, কিন্তু এটা পরে বানাবো। তো তারপর এখানে লাউটাও আমার হয়ে গেছে, আর ডিমটাও কিন্তু এখানে আমার রেডি হয়ে গেছে, ডিমের ঝোলও আমার কিন্তু হয়ে গেছে। তো এভাবে ঝটপট রান্না টান্না করে নিয়েছি। আর তারপরে চলে গেছিলাম কিন্তু একটু ছাদে। তো যেহেতু এই কদিন থেকে এত পরিমাণে বৃষ্টি হয়েছে, তার জন্য জামা কাপড়ে পুরো ঘর কিন্তু একদম ভরে রয়েছে। তো আজকে ছাদে যেয়ে দেখেছি একটু রোদ উঠেছে, সঙ্গে সঙ্গে ছাদে গিয়ে সমস্ত জামা কাপড় কিন্তু মেলে দিয়েছি। তো তারপরে দেখলাম হঠাৎই মুষলধারে বৃষ্টি শুরু হয়ে গেছে, সব ভাগ্যে সমস্ত জামা কাপড় কিন্তু আগেই তুলে নিয়ে এসেছি, নাহলে কী যে অবস্থা হতো। তো মেয়ে এখানে আমার দুপুরবেলা খাওয়া দাওয়া হয়ে গেছে, তো ওকে এবারে ঘুম পাড়াবো। তো তাই জন্য একটু বসে বসে বৃষ্টি দেখছিলাম, আমি বললাম যে চ এবার অনেক হয়েছে, এবার তোকে ঘুম পাড়াই। তো কচুর তরকারিটা যেহেতু বাকি ছিল, তো মামামকে ঘুম টুম পাড়িয়ে দিয়েছি, তারপরে কিন্তু আমি রান্নাটা বানিয়েছি। তারপরে ঝটপট করে দুপুরের ব্রেকফাস্টটাও করে নিয়েছি। আর বাইরে কিন্তু বেশ মুষলধারে বৃষ্টি হয়েই যাচ্ছে। তো বিকেলবেলা মামাম বললো যে একটু মাখানা খাবে, তো ওই আগে একটু দুধ খেয়েছে, তো যেহেতু চাইলো তো ওকে একটু মাখানা ড্রাই রোস্ট করে দিয়েছি, ওটা এখানে বসে বসে খাচ্ছে। আর ফ্রিজে চিকেন রয়েছে, তো ভাবলাম যে আজকে চিকেনটাই বানিয়ে ফেলি। তো রাত্রেবেলা চিকেনের জন্য সমস্ত প্রিপারেশান নিয়ে নিচ্ছি। এখানে পেঁয়াজটাকেও কেটে নিয়েছি, আর পেঁয়াজ কাটতে কাটতে চোখ থেকে এত পরিমাণে জল বেরোয় যে খুবই কষ্টই হয়ে যায়। তো চিকেনে কিন্তু আমি সবসময় পেঁয়াজ কুচিটাকেই দিই, কেন কি পেঁয়াজটাকে যদি বেটে দেওয়া হয় তাহলে কিন্তু গ্রেভিটা অনেক কমে যায়। তো পেঁয়াজ এরকম কুচিয়ে দিলে কিন্তু বেশ ভালো গ্রেভিও হয়, আর রুটি দিয়ে কিন্তু একটু কষা কষা খেতেই ভালো লাগে। তো মামামকেও যেহেতু এটাই খাওয়াবো, তো প্রথমে এখানে একদমই ঝাল দিইনি, তোকে ওর জন্য প্রথমে এখানে তুলে দেবো ঝোলটা। তারপরে আমরা একদমই কিন্তু মাংসটাকে দেখো কষিয়ে নিয়েছি। তো দেখেছো দেখতে দেখতে কতটা সুন্দর লাগছে, আর রুটি দিয়ে খেতে কিন্তু জাস্ট মারাত্মক লাগছিল। তো মেয়ে যেহেতু আজকে সকাল থেকে ওর বাবাকে দেখতে পায়নি, ওর বাবা অনেক সকালে আজকে অফিস চলে গেছিলো, তো মেয়ের একটু মন খারাপ ছিল। তো ওর বাবা অফিস থেকে এসে তো বললো চল তোকে একটু ঘুরিয়ে নিয়ে আসি। তো দেখো এখানে আমি রেডি হয়ে গেছি, আর আমাকে বারবার জিজ্ঞাসা করছে মামাম তুমি যাবে তুমি যাবে, তো আমি বললাম যে না আমি যাবো না, যাও তুমি ঘুরে এসো। তো ওকে এখানে রেডি করে দিয়েছে, আর দেখো বারবার আমাকে হাত ধরে টানছে ওর সাথে যাওয়ার জন্য। তো আমি আর যাইনি, একদম ইচ্ছে করছিল না। তো তারপরে ওখান থেকে আবার একটা বই কিনে নিয়ে এসছে, তো এই করে যে কতগুলো বইও ছিঁড়েছে হ্যাঁ, তার কোনো মানে বলারই নেই। তো ওর পাপা আবার আরেকটা ওকে বই কিনে দিয়েছে, তো নতুন বই দেখলে সে বইটা নিয়ে কিন্তু একদম বসে থাকে। তো এসে একটু পড়াশোনা করছে, আর এদিকে মামামকেও খাওয়া দাওয়া করিয়ে দিয়েছি। আমি ভাবলাম যে এবার রাত হয়ে গেছে, আমিও কিন্তু ডিনারটা সেরেই ফেলি। তো এই ছিল আজকের এই ছোট্ট ব্লগটা। ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটা কিন্তু অবশ্যই ফলো করে যেও। দেখা হচ্ছে কালকে নতুন একটা ভিডিওতে। সবাই ভালো থেকো, টাটা।